সাবেক আমির গোলাম আজমের ছেলে আজমির সাহেবের একটা গামছা নিয়ে Facebook এ অনেক লেখালেখি হচ্ছে। আরে আহমদ, আরে আহমদ, ওখানে কত কষ্টের জায়গা সেটা আমরা জানি। তার কাছে ইমানি শক্তি ছিল, তার কাছে সে নামাজ পড়তো, তার কাছে ইমানি শক্তি ছিল, সে এখনো পর্যন্ত সে কথা বলতে পারে। সেখানে থাকে এক মাস দুই মাস পর্যন্ত বের হলে কেউ বাক শক্তিও থাকে না, বাক শক্তিও থাকে না, কথা বলার শক্তিও থাকে না। এই ধরনের লোককে আমরা ঘৃণা করি। আপনারা সঠিকভাবে না জেনে না শুনে এই আয়নাঘরের বিরুদ্ধে যারা কথা বলেন, অপপ্রচার করতেছেন, যারা জানেন না তাদেরকে জানার জন্য আমরা বলছি আপনারা ভালোভাবে জেনে নিন। আরেকটা আমাদের যে বিষয় আসলো, বাংলাদেশ আজকে আমাদের ছাত্র বিপ্লবের মাধ্যমে এ দেশ স্বাধীন হয়েছে, এখনো হান্ড্রেড পার্সেন্ট স্বাধীন হয় নাই, আরো টোয়েন্টি পার্সেন্ট স্বাধীন হওয়ার বাকি আছে। আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রীর কাছে রাজনীতিকবিদ আর ব্যবসায়ী ছাড়া কেউ সহজে দেখা করতে পারে না। আপনার মতো আমার মতো যারা অসহায় আছেন তারা যদি দেখা করতে হয় দালালের মাধ্যমে অনেক টাকা গুনে গুনতে হতো। আজকে আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার অফিসের আশেপাশে বাইরে অনেক দালাল ঘুরে বেড়াচ্ছে, তারাও বলে আপনার সাথে সাক্ষাৎ করতে গেলে কিছু তাদেরকে মায়না দিতে হবে, খরচাপাতি দিতে হবে, তাহলে আপনার সাথে সাক্ষাতের সুযোগ হবে। আমরা কি এই স্বাধীন দেশেই ছিলাম? এটাই কি স্বাধীন? আজকে আমাদের যারা অপহরণ হয়েছে, যারা গুম খুম হয়েছে, যাদেরকে আমরা পাচ্ছি না, অতি দ্রুত তাদেরকে জীবিত অবস্থায় যার যার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এবং আমরা যারা পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর্থিক সহযোগিতা এবং তাদেরকে মাসিক অনুদানের ব্যবস্থা করে দেওয়া হোক। দুই হাজার ষোলো সালে আমি নিজেই আয়না করেছিলাম, দুই হাজার ষোলো সালে আমি নিজেই আয়না করেছিলাম। কোটি কোটি টাকার বিনিময়ে আমি বেলাল মুক্তি পেয়েছি, জীবন ভিক্ষা পেয়েছি। সেখানে আমি দেখেছি হাত পা এইভাবে বেঁধে মানুষকে কিভাবে জুতা দিয়ে তস্তারিং করে। তার তিনটা বাচ্চা বলে, বাবা আমাকে মেরো না, আমার তিনটা বাচ্চা আছে, আমি বিয়ে দিতে পারি নাই, আমাকে মেরো না, আমাকে যদি মেরে বলো আমার তিনটা বাচ্চা কে বিয়ে দিবে? সেই নরপশুরা কখনো শুনতে নাই, কখনো ক্ষান্ত হয় নাই। আজকে আরেকজনকে যখন মারতেছিল সে বলতেছে, বাবা আমার ছোট ছোট দুটো মাসুম বাচ্চা আছে, আমার বৃদ্ধ বাবা মা, আমাকে যদি তোমরা মেরে ফেলো আমার বাবা মা আমার বাচ্চা রাস্তার এতিম হয়ে যাবে, তারা রাস্তায় ভিক্ষা করে বেড়াবে। কিন্তু তারা সে চলে নাই, চোখ দিয়ে মুখ দিয়ে রক্ত আর রক্ত, হাত পা বেঁধে এইভাবে জড়িয়ে রেখেছে।
রোজ তুলে রেখেছে, রক্ত আর রক্ত, জান ভিক্ষা চাচ্ছে, হাত বলছে বাবা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু সেই নরপশুরা একটু তাদের মন কাঁদে নাই। তখন আমরা খাঁচা খাঁচা লোক ছিলাম, প্রতিটা খাঁচা হলো একটা পাখির খাঁচার মতো। সেখান থেকে যখন লোক দিয়ে যাচ্ছে, বলেছে ভাইয়া তোমাদের কাছে আমরা বিচার দিয়ে গেলাম, আমরা চলে গেলাম, তোমরা আমাদের বিচার করো, তোমরা আমাদের বিচার করো। আর খোদা হাফেজ বাংলাদেশ, খোদা হাফেজ বাংলাদেশ, গুড বাই পৃথিবী, গুড বাই পৃথিবী। তাদের এই শব্দ, তাদের এই শব্দগুলো আমার এখনো অনেক কষ্ট হয়, আমার এখনো বুক ব্যথা হয়। আমি এখন এই কষ্টগুলো আমার সহ্য করতে পারি না, আমার এখনো অনেক কষ্ট হয়, আমার অনেক কষ্ট হয়। আল্লাহ এদের বিচার করবে। আজকে আপনারা জানেন না সেখানে কত যে কষ্টের জায়গা, তারা কি যে জুলুম অত্যাচার করে, কি যে অন্যায় ভাবে অবিচার করে। আজকে যদি সে আয়নাঘর থাকে, তাহলে আমি মনে করি বাংলাদেশের বিচার বিভাগে কোনো আইন আদালত প্রশাসন থাকার প্রয়োজন মনে করি না আমরা। কারণ যদি আয়নাঘরেই থাকতে হয় তাহলে আয়নাঘরেই থাকুক, আর আমাদের বিচার বিভাগের কোনো প্রয়োজন নাই। সেই জুলুম অত্যাচার, আপনার হাত পা বেঁধে যখন ঝুলাই রাখে, এই হাত পা গুলো তখন পচে পচে আপনার রক্ত পড়ে পচে যায়, পোকা পড়ে। আর যে মাথার যে জিনিসটা বাঁধে, মনে হয় যে আপনি গ্রামে চাউলের বস্তা বাঁধতেছেন, এইভাবে যখন টানিয়ে মাথা যখন পাগলের মতো হয়ে পড়ে যায়, এখানে পোকা পড়ে যায়, পচে যায়, পয়সে পোকা পোকা পড়ে যায়, মানুষ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। আজকে এই বাংলাদেশ না, সারা পৃথিবীকে আমি জানাতে চাই সংবাদ সম্মেলনের মাধ্যমে, এই যে এই নরপশুদেরকে যেই অবস্থায় হোক এদের আইন আদালতে এনে এদেরকে জনসম্মুখে এদের ফাঁসির দাবি করছি, এদের এদেরকে ফাঁসি দেওয়া হোক। আপনারা আজকে বিভিন্ন দিকে নিয়ে অনেক মিডিয়া আছেন, আপনাদের কষ্ট হয়, আপনাদের কষ্ট হয়, আমি আপনাদেরকে ঘৃণা করি, লজ্জা আপনাদের থাকা উচিত। আপনারা অনেক মিডিয়া আছেন, আমাদের এই কষ্টের জায়গাগুলো, আমাদের এই যন্ত্রণার কথাগুলো আপনারা প্রকাশ করতে চান না কেন? আর কতদিন, আর কতদিন? এই বাংলার মানুষ আপনাদেরকেও কিন্তু ক্ষমা করবে না। আপনারা অনেকে এগুলো প্রকাশ করতে চান না। তাই আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আসছেন, বাস্তবে সেই অভিজ্ঞতার জায়গাগুলো আমি যেহেতু ছিলাম, আমি নিজে দেখছি। এই কষ্টগুলো আপনি পৃথিবীতে কোনদিন কারোর সাথে ভাগ করা যাবে না। একমাত্র আল্লাহকে ছাড়া আমরা কাউকে ডাকতে পারি নাই। এখনো যারা আছে, আমাদের এই ভাই বোনেরা কত কষ্ট করতেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা, আপনারা জানেন, কেউ সিলেট থেকে এসে, কেউ কক্সবাজার থেকে এসে, কেউ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে তার স্বজনকে পাওয়ার জন্য কত যে যন্ত্রণা। এই যেখানে যারা দেখতেছেন, কারো কাউকে এখন ফেরত দেওয়া হয় নাই।
কাউকে ফেরত দেওয়া হয় নাই। তাহলে আমরা এরা কি, এরা আপনাদের কাছে আসছে আপনাদের মাধ্যমে, আপনারা আমাদের ভাই, আপনাদের আমরা সহযোগিতা চাচ্ছি, আপনারা সবাই আমাদের পাশে আসি দাঁড়ান এবং আমরা আমাদের আমাদের প্রতিবাদের ভাষাটা একটু বোঝার চেষ্টা করান। কারণ আমরা চাই আমাদের এই লোকদেরকে যারা হারিয়ে গেছে তাদেরকে আমরা সশরীরে প্রতিটা পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এই বলে আমার আজকের সংবাদ সম্মেলনে আমি এখানে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।